একটা দেশ যেখানে প্রতিটি নাগরিক নিরাপত্তার আশায় সরকারকে ভোট দেয়, সেখানে বরাবর ঘটে চলেছে একের পর এক সন্ত্রাসী হামলা। আর প্রতিবারই সরকার পাল্টায় না, পাল্টায় শুধু অজুহাত। আজ আমরা কথা বলবো দিল্লির লালকেল্লায় সম্প্রতি বিস্ফোরণকে ঘিরে এবং সেই সঙ্গে ফিরে দেখব বিজেপি সরকারের আমলে ঘটে যাওয়া সেই সমস্ত মর্মান্তিক হামলা যেগুলো আজও প্রশ্ন তোলে এই সরকারের নিরাপত্তা নীতি কি সত্যিই কাজ করছে। দশই নভেম্বর রাত্রে দিল্লির দেশের হৃদয়, দেশের গর্ব লালকেল্লা কেঁপে উঠল এক প্রবল বিস্ফোরণে। বিস্ফোরণের শব্দ শোনা গেল দূর দূরান্ত পর্যন্ত। অফিসার, পর্যটক, সাধারণ মানুষ অনেকে আহত। কেন্দ্রীয় সরকারের তরফে উচ্চ পর্যায়ে তদন্ত ঘোষণা হলেও প্রশ্ন উঠছে, বরাবর এমন হামলা কিভাবে ঘটছে দেশের সুরক্ষিত এলাকাগুলোতে? চলুন একবার দেখে নিই বিগত দুই দশকে বিজেপি সরকারের সময়ে সংঘটিত হয়েছে ভারতের সবচাইতে ভয়াবহ সন্ত্রাসী হামলাগুলি। উনিশশো নিরানব্বই সালে কার্গিল যুদ্ধের সময় বিজেপি সরকারের আমলেই পাকিস্তান সেনা ঢুকে পড়েছিল ভারতীয় সীমান্তে, শত শত জওয়ান প্রাণ হারিয়েছিলেন। আবারও উনিশশো নিরানব্বই সালে কান্দাহারে আইসি এইট ওয়ান ফোর বিমান হাইজ্যাক ভারতীয় যাত্রীদের মুক্তির জন্য ছেড়ে দেওয়া হয়েছিল কুখ্যাত জঙ্গি মাসুদ আজহারকে। আজ সেই মাসুদ পাকিস্তানে বসেই চালাচ্ছে জৈশে মোহাম্মদ। সংসদে হামলা দু হাজার এক, দেশের গণতন্ত্রের মন্দিরে ঢুকে পড়েছিল জঙ্গিরা, বিজেপি সরকার তখনও ক্ষমতায়। অক্ষরধাম মন্দিরে হামলা দু হাজার দুই, নিরীহ দর্শনার্থীদের রক্তে ভেসেছিল গুজরাটের মাটি। পাঠানকোট এয়ারবেস হামলা দু হাজার ষোলো, উড়ি হামলা দু হাজার ষোলো, পুলওয়ামা দু হাজার উনিশ, অমরনাথ যাত্রীদের উপর হামলা দু হাজার সতেরো, সবই ঘটেছে এই বিজেপির শাসনে। এমনকি কাশ্মীরের পণ্ডিতদের পুনরায় পালায়ন, পেহেলগাম হামলা ও লালকেল্লার বিস্ফোরণ সবই দেখিয়েছে দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা কতটা ভঙ্গুর। প্রতিবার সরকার বলে আমরা কড়া পদক্ষেপ নিচ্ছি, আমরা সার্জিক্যাল স্ট্রাইক করছি, আমরা জবাব দেব, কিন্তু তারপর কোনো স্বচ্ছ রিপোর্ট, কোনো জবাবদিহিতা আদেও পাওয়া যায় কি? কোনো সংসদীয় আলোচনায় বাস্তব চিত্র প্রকাশ পায় না? সত্য হলো নিরাপত্তার নামে প্রচার বেশি, ফলাফল কম। দেশবাসীর প্রশ্ন, কেন প্রতিবার জওয়ান মারা যায়, সাধারণ মানুষ মরেন, কিন্তু দায়িত্ব নেয় না কেউ? আজ যেভাবে মিডিয়া নীরব, সেটাও একটা বড় প্রশ্ন। যে মিডিয়া আগের সরকারের সময় একটি হামলা হলেই হইচই করত, আজ তারা উপর মহল থেকে নির্দেশ না পেলে মুখ খোলে না। এটা কি গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের মৃত্যু নয়? এটা কি দেশের নিরাপত্তা নিয়ে রাজনীতি নয়? রাজনীতি, দল, মত সবকিছু ছাড়িয়ে একটা বিষয় সবচাইতে গুরুত্বপূর্ণ, তা হলো দেশের মানুষের নিরাপত্তা। আজ দিল্লির বিস্ফোরণে আমাদের আবার মনে করিয়ে দিল, দেশ তখনই শক্তিশালী হয় যখন সরকার জবাবদিহি করে আর মানুষ প্রশ্ন করে।
শোকাহত পরিবারগুলির প্রতি আমাদের গভীর সমবেদনা। আহতদের দ্রুত আরোগ্য কামনা করছি এবং প্রশ্ন রেখে যাচ্ছি, এই দেশ কি আবারও জেগে উঠবে জবাবদিহিতার দাবিতে? যদি মনে হয় এই ভিডিওটি বাস্তবতা তুলে ধরেছে, তাহলে লাইক করুন, কমেন্টে আপনার মতামত জানান আর শেয়ার করুন, যেন আরও মানুষ জানে নিরাপত্তা রাজনীতি নয়, দায়িত্ব। জয় হিন্দ।